প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার মাধ্যমেই নায়িকা হিসেবে সিনেমায় আত্মপ্রকাশ করেছিলেন মাহিয়া মাহি আরও সহজ করে বললে প্রযোজক আব্দুল আজিজদের হাত ধরেই ঢালিউডে পারেখেছিলেন তিনি এরপর জাজের বেশ কয়েকটি সিনেমায় দেখা গেছে এই নায়িকাকে সে সময় ঢালিউডে ওপেন সিক্রেট ছিল মাহি ও আজিজের প্রেমের গুঞ্জন বিষয়টিকে গুঞ্জন বলার কারণ দুজনই তখন নিজেদের সম্পর্কের বিষয়টি আড়ালে রাখার চেষ্টা করেছেন তাই বলে আলোচনা থামাতে পারেনি তবে নায়িকা মাহির একটি অশ্লীল ভিডিও ক্লিপ নেট দুনিয়ার বের হওয়ার পর আজিজ তার উপর প্রচণ্ড রাগ হয় সময়ের সঙ্গে সঙ্গে মাহি আজিজ দুজন হেঁটেছেন দুজনের পথে যাজের সিনেমায় আর কাজ করতে দেখা যায়নি মাহিকে তখনই শোনা যায় আজিজের সঙ্গে সম্পর্কে ভাঙনের পরই জাজের ঘরে আর ফেরত যাননি এই অভিনেত্রী সম্প্রতি এক সাক্ষাৎকারে আব্দুল আজিজ বলেন মাহিকে আমি দুটো গাড়ি ও একটি ফ্ল্যাট কিনে দিয়েছিলাম সে যখন জাজের সঙ্গে ছিল তখনই দিয়েছিলাম এ সময় মাহির সঙ্গে প্রেমের গুঞ্জন সম্পর্কে আজিজ বলেন প্রেমের বিষয়টি সামনে এলে দুজনকেই বিব্রত হতে হয় এটা অনেক আগের ঘটনা তাই এ বিষয়ে এখন কেউ প্রশ্ন না করলেই ভালো হয় দু সালে ঢাক ঢোল পিটিয়ে সংবাদ সম্মেলন করে জাজ মাল্টিমিডিয়া থেকে বহিষ্কার করা হয়েছিল নায়িকা মাহিকে তারপর দীর্ঘ সময় জাজের সঙ্গে কোনো কাজ করতে দেখা যায়নি এই নায়িকাকে চিত্রনায়িকা মাহির ক্যারিয়ারে অন্যতম সফল সিনেমা অগ্নি ও অগ্নি টু দুটি সিনেমাই নারী কেন্দ্রিক এগুলোতে মাহিকে দেখা গেছে অ্যাকশন অবতারে দর্শকের কাছে সিনেমা দুটি ব্যাপক গ্রহণযোগ্যতা পেয়েছিল ভক্তদের কাছে মাহি পরিচিতি পান অগ্নিকন্যা হিসেবে